কখনো লাইফে কি এমন মোমেন্ট পেয়েছেন যেটাতে নিজেকে অ্যাকচুয়ালি হিউম্যান, মানে আপনি যে হিউম্যান এই জিনিসটা ফিল হয়েছে? কেন কোশ্চেনটা করলাম, আমি লাইফে অনেক হিউম্যানিটেরিয়ান কাজ করি, মানুষের উপকার করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। ভলেন্টিয়ার ভলেন্টিয়ার ক্লাবের সাথে আছি বিভিন্ন, সো এটা করা লাগে। তবে লাইফে কিছু মুভমেন্ট আছে, একটা শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে, যদি জাস্ট একটু শুনেন, যারা শুনতে চাচ্ছেন, যারা চলে যেতে চাচ্ছেন, আমার জাস্ট সিম্পল লাইফ গল্প, চলে যেতে পারেন, আসসালামু আলাইকুম। বাট যারা শুনতে চাচ্ছেন তাদের জন্য, আমাদের দুই হাজার চব্বিশ সালে তো বন্যা হলো, এদিকে কুমিল্লা, ফেনী, এরপরে লক্ষ্মীপুর, নোয়াখালী এদিকে বন্যা হলো। ওই গল্প না আজকে, আজকে হচ্ছে শেরপুরের গল্প। শেরপুরের দিকে কিছুদিন আগে, মানে ওই দু হাজার চব্বিশ সালে বন্যা হলো, আমরা ত্রাণ নিয়ে গেলাম, তাদের জন্য উপহার সামগ্রী যা আছে সব কিছুই নিয়ে গেলাম, একশো প্যাকেট ওরকম মতো। বেশি অ্যারেঞ্জ করতে পারিনি, টাকা পয়সা এত একটা অ্যারেঞ্জ হয়নি। সো এটার সম্পূর্ণ ফিন্যান্সের দায়িত্বে আমি ছিলাম, তো এই জন্য অনেক কিছু মোটামুটি কোর দায়িত্বেই ছিলাম। তবে বড় ভাইরা অনেক কষ্ট করেছিল। ওই সময়ে যখন আমরা নৌকা দিয়ে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে উপহারগুলো আমাদের কাছে যাই ছিল, যতটুকু সামর্থ্য ছিল এক ব্যাগ এক ব্যাগ করে দিয়ে আসলাম। বিশ্বাস করেন ভিতরটা থরথর করে কেঁপে উঠলো, মানে ইমোশনে হাসতেছি, কান্না আর পায়, মানে কান্না পাওয়ার আর ইমোশন ভিতরে আর কাজ করতেছে না, মানে বোকা হয়ে গেলাম জাস্ট। দূরে দেখলাম যে এক থেকে দেড় কিলোমিটার হবে, দুই কিলোমিটার হতে পারে। আমি সাঁতার পারি না, সো আমার কাছে সাঁতার সাঁতারের কমন সেন্সটা মেবি আমার কাছে নাই। বাট আমি দেখলাম যে এতটুকু, মানে এতটুকু দেখা যাচ্ছে, কি জানি নড়তেছে। একটু পরে দেখলাম দুইটা ছোটো ছোটো বাচ্চা আস্তে আস্তে আসতেছে ওইদিকে, মানে এটা হচ্ছে মোটামুটি মনে করেন ডান দিকে, আবার ওইদিকে বাম দিকে কি হচ্ছে যে মহিলা মানুষ আসতেছে, একই জিনিস, ওই যে একদম ছোট তারা দেখতে। তাহলে বুঝেন আপনার যারা সাঁতার ভালো পারেন তারা হয়তো বুঝবেন যে এত দূরে মানে একটু আসার জন্য মোটামুটি কিলোমিটার হবেই। তো এইটুকু অংশ তারা সাঁতার কেটে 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 আসতেছে কেন? Just because of that one bag, যেটা তাদেরকে দেড় দিন হাইস্ট দেড় দিন নিতে পারবে, আর যদি ফ্যামিলি সবাই মিলে খায় দুই বেলা। আবার বললাম এত আমরা বেশি এফোর্ড করতে পারিনি, তাই যতটুকু সম্ভব হয়েছে নিয়ে গেছি, নিয়ে যাওয়া হয়েছিল আমাদের পক্ষ থেকে। আমাদের পক্ষ মানে কি, আমাদেরকে যারা দিয়েছে, নিজের পকেট থেকে আর কত দিতে পারি আমরা। সো ভলেন্টিয়ারিং অ্যাক্টিভিটিতে চেষ্টা করবেন দান করার জন্য। একটা মাঝখানে একটা মেসেজ, মনে করেন আমার থেকে স্পন্সর মেসেজ, আপনার আশেপাশে যত ভলেন্টিয়ার ক্লাব আছে প্রপার আপনি ব্যক্তির কাছে টাকা দেবেন, যে ব্যক্তিটা কাজ করতে পারে ভালো, অবশ্যই যদি দেখেন যে তারা ভালো কাজ করে দিবেন, নাহলে কাজ করা যায় না। যারা ভলেন্টিয়ারিং কাজ করতে চায় পারে না, আসলে টাকা পয়সার অভাবে কাজ করা যায় না। Okay, back to the topic. ওই সময় আমি ফিল হলো ভাই এইটুক খাবারের জন্য মানুষ এত দূর থেকে আসতেছে, বন্যায় আটকে থেকে।
তখন নিজের, নিজের যে একটা হিউম্যান সেলফ আছে, যে আমিও একটা মানুষ, আমার ইমোশনস আছে, ভালোভাবে ফিল করতে পারছিলাম। এই জন্য ওই যে রাজনীতির একটা জিনিস না, ওই যে ভাসানীর, আমার ভিডিওগুলো একটু কাইন্ড অফ পলিটিক্যাল হয়ে যায় মাঝে মাঝে, ভাসানীর ইয়াতে বলছে যে রাজনীতি শিখতে হলে গ্রামীণ মানুষের কাছে যাওয়া। এই যে কিছুদিন আগে এনসিপিরাও, মানে কিছুদিন আগে এই যে কন্টিনিউ করতেছে তারা পদযাত্রা, তো রাজনীতি শেখার জন্য একদম মানুষের দোরগোড়ায় গেলে বোঝা যায় যে অ্যাকচুয়াল লেভেলে মানুষ, বাংলাদেশের মানুষদের অবস্থা কী। শুধুমাত্র গুলশানে বসে থাকা পশ বাড়ির মানুষগুলাই দেশের অংশ না, that's a এক পার্সেন্ট মানুষের মধ্যেও তারা পড়ে না। হিউজ পপুলেশনের দিকে যদি যান, তাদের স্ট্রাগলস, Everyday স্ট্রাগলস অনেক বেশি, মানে অনেক বেশি। তো ওই দিন আমি একটু বুঝতে পারলাম যে মানুষ হিসাবে আমাদের অনেক দায়িত্ব আছে। নিজের ডেভেলপমেন্ট, নিজের ডেভেলপমেন্ট ওকে, পরিবার দেখতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, তবে মানুষ হিসাবে আমাদের অনেক দায়িত্ব আছে। কারণ সবাই প্রপার ইনকাম করতে পারে না, সবাই তাদের ফ্যামিলিকে দেখতে পারে না, আর এই ট্রুথ মেনে নিতে হবে। তাই সোশ্যাল বিজনেস যেটা, যদি আরেকটা র্যান্ডম জিনিস নিয়ে আসলাম, বাট এটাও এটার সাথে খুবই রিলেভেন্ট, সোশ্যাল বিজনেসগুলোর দিকে আপনারা যাওয়ার চেষ্টা করেন, মানুষের উপকার করার চেষ্টা করেন। যারা সফল হচ্ছেন, এবার আকাশের দিকে তাকাচ্ছেন তো অবশ্যই একটু নিচের দিকেও তাকানোর চেষ্টা করেন। মানুষ অনেক কষ্টে আছে, মানুষের একটু উপকার করার চেষ্টা করেন। দিন শেষে কারোর জন্য যখন একটু করবেন, ভালো লাগবে, শান্তিতে ঘুমাতে পারবেন। কোনো একটা জায়গা থেকে দুই কোটি মানে দুইশো কোটি টাকা আপনি জিতে গেছেন, খুশিতে অ্যাড্রিনালিন আপনার একদম শরীর দিয়ে উঠবে। কিন্তু ভাই দুই হাজার টাকা খরচ করে দেখেন, মানুষের মুখের হাসিগুলা, that's hit different, মানে ওটা ওটা ভিন্ন লাগে। যে আপনি একটা বাচ্চার হাতে এক বেলার খাবার দিচ্ছেন, সে আপনার দিকে তাকিয়ে একটা হাসি দিচ্ছে। What do what do you need in your life more than smile of child? আমার ইংরেজি হচ্ছে কিনা আমি জানি না, হঠাৎ করে চলে আসলো। সো চেষ্টা করেন, শত কোটি টাকা অবশ্যই ইনকাম করেন, বাট লাখ টাকা হাজার টাকা ওই বাচ্চাগুলোর মুখে, ওই মানুষগুলোর মুখে, ওই বৃদ্ধগুলোর মুখে যাদের দেখার কেউ নাই দেওয়ার জন্য, তাদের আসলেই কেউ নাই, আপনি কেউ একজন হন তাদের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।